স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী থেকে শুরু করে আপনার ছোট্ট সোনামণিদের হাঁটা শেখানোর কথা ভাবছেন? হাঁটা শেখানোর জন্য বাজারে অনেক ডিভাইস পাওয়া যায়। সবচেয়ে পারফেক্ট ডিভাইসটি হলো ওয়াকিং ফ্রেম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ওয়াকিং ফ্রেম একটু মজবুত না হলে বেশি ওজনের রুগীরা এ নিয়ে হাঁটতে পারে না, তাই কেনার আগে অবশ্যই মজবুত ওয়াকিং ফ্রেমটি আপনি চয়েস করতে পারেন। আপনার ব্র্যান্ডের ওয়াকিং ফ্রেম আমরা মার্কেটে দিয়ে থাকি। কম দামি প্রোডাক্টগুলো আমরা সেল করি না। কম দামি ওয়াকিং ফ্রেম চ্যাপ্টা হয়ে যায় অথবা ভেঙে যায়। আমাদের ওয়াকিং ফ্রেমটি ফোল্ডিং করে সাইডে রাখতে পারবেন। আমরাই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আপনি ডেলিভারি খরচটা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি দেখেন কিভাবে ফোল্ডিং করা যায়। মাঝখানের একটা ছোট্ট সুইচ আছে, এই সুইচটাতে ক্লিক করলে আপনার দুই সাইডের এভাবে ফোল্ডিং করে আপনি সহজে রাখতে পারবেন এবং ক্যারি করতে পারবেন। আমাদের ওয়াকিং ফ্রেমটি খুবই মজবুত এবং দুইটা চাকা আছে সাথে। চাকাগুলো আপনি সুন্দর মতো খুলতে পারবেন, খুলে আপনি চাকা ছাড়াও ব্যবহার করতে পারবেন। আবার যদি চাকা লাগিয়ে ব্যবহার করতে পারেন ভালো। আবার এটা ছোট বড় করা যায়। হ্যাঁ, ছোট বড় করার সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট্ট ক্লিপ আছে, ক্লিপটা প্রত্যেকটা পাঁচ সাতটা ফুটা আছে, এই ফুটাগুলা উপরে নিচে করে আপনি ছোট বড় করতে পারবেন। ছোট বড় করার সিস্টেমটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনি এই প্রোডাক্টটা আপনার উপজেলা লেভেল পর্যন্ত আপনি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো জেলা শহর, থানা শহরে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। শুধু ডেলিভারি খরচ লোকেশন অনুযায়ী একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা হবে। এই টাকাটা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি নিতে নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এটার একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার নিয়ে ডেলিভারি খরচটা পেমেন্ট করার মাধ্যমে অর্ডারটা কনফার্ম হবে। তারপর সারা বাংলাদেশে আমরা এটা পাঠিয়ে দেব। আমাদের কাছে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর সকল ধরনের ফিজিওথেরাপি মেশিন পাবেন। বাত ব্যথা, মাংসপেশির ব্যথা রোগীদের থেরাপি মেশিন পাবেন। ভিডিওর শেষে এসব মেশিনের ভিডিও দেওয়া আছে, দেখে। ধন্যবাদ।